যারা এই গোপালগঞ্জে আসবেন অবশ্যই
GSTU।
এই জায়গাটা আসবেন, ঘুরে যাবেন অবশ্যই।
গোপীপুর ঘুরতে আসলে এই জায়গাতে ঘুরে যাবেন।
না না না, বহিরাগত আগমন নিষেধ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, যেহেতু বলছে তাহলে অবশ্যই আসা যাবে না।
কিন্তু আমরা ইনভাইট করছি আপনাদেরকে।
বহিরাগত আর আসতে দেবো না ভার্সিটিতে, শেষ কথা শেষ।
ওই কুমিল্লা সম্পর্কে আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
কুমিল্লা না, গাইবান্ধা রসমালাই।
খন্দকার মোস্তাক।
এই গোপালগঞ্জের মানুষ,
আর কি কি জানেন কুমিল্লা সম্পর্কে?
না, আর কিছু না।
এই গোপালগঞ্জের বন্ধু আমাদের, কুমিল্লার মানুষদেরকে দেখতেই পারে না।
এই যে গোপালগঞ্জের মানুষ তো ভাই। এই গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এসে প্রতিটা পদে পদে আমরা নতুন জিনিস আবিষ্কার করছি। শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, আর একটা হচ্ছে শেখ রেহানা হল। আর ছেলেদের যে হলগুলো রয়েছে শেখ রাসেল হল, স্বাধীনতা দিবস হল, বিজয় দিবস হল, মোট 5টি হল রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ে। শেখ রাসেল হলে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে আমাদের হল চত্বর। আর ওখানে আমার বন্ধুরা আছে দেখতে পাচ্ছেন, এবং হলগুলো খুবই পরিপাটি।
রাসেল আমাদের অস্তিত্ব, কথা শেষ।
দেখতে পাচ্ছেন কুমিল্লার আমার এক ভাই।
রাসেল হল আমাদের অস্তিত্ব।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কুমিল্লার ভাই।
আমরা শেখ রাসেল হলের সৈনিক।
সুপ্রিয় দর্শক, ইউনিভার্সিটি বাস দিয়ে আমরা যাচ্ছি ঘুরতে, আমরা ফ্রেন্ডরা মিলে। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার, মসজিদ, মন্দির, ক্যাফেটেরিয়া, কফি হাউস, সব কিছু, আরও অনেক কিছুই আছে যা আমি নিজেও জানি না, নিউ মার্কেট সহ ওই জায়গাগুলো, মোরাল চত্বর আছে অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আমি SM Razin Hasan, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Time Of Razin। বর্তমানে আমি আছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল হলে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে আমাদের হল চত্বর। আর ওখানে আমার বন্ধুরা আছে দেখতে পাচ্ছেন, এবং হলগুলো খুবই পরিপাটি। সব কিছু মিলিয়ে ভালো লাগার অনুভূতি, জীবনের একটা অন্যরকম একটা মুহূর্ত এখানে কাটাচ্ছি আমরা। তো আমরা আমাদের হলের কয়েকজন বন্ধুর সাথে কথা বলবো। বন্ধু, হলে আসার পর অনুভূতি কেমন?
Wow wow, just wow.
কেমন লাগলো আসলে হল?
না আসলে এটা ড্রিম হল ছিল, আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। আর কি দেখা যাক সামনে কি হয়।
ভাই আপনি আসলে কি বলতে চান এই হল সম্পর্কে?
রাসেল আমাদের অস্তিত্ব, কথা শেষ।
দেখতে পাচ্ছেন কুমিল্লার আমার এক ভাই।
রাসেল হল আমাদের অস্তিত্ব।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কুমিল্লার ভাই।
আমরা শেখ রাসেল হলের সৈনিক।
সারা বাংলাদেশের মধ্যে হল একটাই, সেটা হচ্ছে শেখ রাসেল হল। আর কোনো নাম আছে
না, অনলি শেখ রাসেল।
না নাই।
ভাই? মানে এই যে হলে আসার পরে এই একটা ঝামেলা।
Chocolate boy Rajib, chocolate boy, chocolate boy Rajib.
ওই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মানে শেখ রাসেল হল নিয়ে আমরা আবেগে আপ্লুত। এই যে এটা হচ্ছে আমাদের হলের সামনের পরিবেশ, দেখতে পাচ্ছেন ফুলে পরিপূর্ণ। পরিবেশটা অনেক সুন্দর, যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে দেখেন সামনে একটা গাছ আছে।
গেটটা দেখো, গেটটা দেখো।
সুপ্রিয় দর্শক, হালকা করে হাঁটতে হাঁটতে কোথায় চলে আসলাম আপনাদেরকে যদি দেখাই, দেখুন কুমিল্লা,
কুমিল্লার রসমালাই।
ভাই কুমিল্লা সম্পর্কে আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
কুমিল্লা না, গাইবান্ধা রসমালাই। খন্দকার মোস্তাক।
আর কি কি জানেন কুমিল্লা
এই
এনাফ
সম্পর্কে?
গোপালগঞ্জের মানুষ, এই
এনাফ, আর কিছু না।
এই যে গোপালগঞ্জের মানুষ তো ভাই।
গোপালগঞ্জের বন্ধু আমাদের, কুমিল্লার মানুষদেরকে দেখতেই পারে না।
না, কুমিল্লা মানুষ দেখতে না পারে তোমাদের সাথে থাকি।
ও আচ্ছা, না ঠিক আছে,
কুমিল্লায় কিন্তু ধীরেন্দ্রনাথ দত্ত ছিল, এটা মনে রাখতে হবে।
ও
ঠিক আছে ভাই,
দেখতে পাচ্ছেন আপনারা গোপালগঞ্জের মানুষকে নিয়ে অনেক কিছু বলেন, কিন্তু তারা আসলে কেমন সরাসরি না দেখলে এবং তারা না থাকলে আসলে বুঝবেন না আপনারা।
এদিকে দাও, এদিকে দাও।
ওই
না আসলে সত্যি কথা বলতে কি, বিপ্রুকে না দেখলে অনেক ধারণাই আমার চেঞ্জ হইতো না।
বাহ বাহ
আসলে আমি এমন একটা বন্ধু খুবই গর্বিত, কারণ
ভাই রে ভাই, তোরা আসলে পারিস।
এই যে আমার হচ্ছে কুমিল্লার, কিন্তু আমার এই বন্ধু কুমিল্লার,
ওর মন মানসিকতা আসলে আমি কুমিল্লা থেকে যে ধারণা নিয়ে আসছি আমার সম্পূর্ণ ধারণাই চেঞ্জ করে দিছে।
Pleasure pleasure pleasure, that's pleasure.
ঠিক আছে, নাও কন্টিনিউ করো।
মানে গোপালগঞ্জের মানুষকে নিয়ে আমরা আসলে যা ভাবতাম আসলে বিষয়টা আসলে এরকম না। গোপালগঞ্জের ওই যে শুধু আমাদের সাথে আমাদের বন্ধু যে এরকম না, আরো অনেকজনই আছে এই গোপালগঞ্জের। এবং এখানে হচ্ছে কফি হাউস আমাদের, আর এই হচ্ছে আমাদের ছোট সাঁকো, এটা যে আমরা এখন যাবো। পরিবেশটা মাশাআল্লাহ অনেক ভালো,
One of the most মানে beautiful place.
beautiful place in GSTU।
যারা এই Gopalganj আসবেন অবশ্যই গোপীপ্রভুতে ঘুরতে আসলে এই জায়গাতে ঘুরে যাবেন।
এই জায়গাটা আসবেন, ঘুরে যাবেন। না না না, বহিরাগত আগমন নিষেধ।
ও আচ্ছা ঠিক আছে, ভাই যেহেতু বলছে তাহলে অবশ্যই আসা যাবে না।
কিন্তু আমরা ইনভাইট করছি আপনাদেরকে।
বহিরাগত আর আসতে দেবো না ভার্সিটিতে, শেষ কথা।
শেষ
এটা কিন্তু ভাই এমনিতেই বলছে, কিন্তু আপনারা চাইলে অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাকে ঘুরাবো, আমাদের হলের মধ্যে আপনাদেরকে আমরা খাবারও খাওয়াবো ইনশাআল্লাহ।
ভাই, তোমার তো ইয়ে করে দিল। ঠিক আছে
আর এই দেখতে পাচ্ছেন আমাদের গোবিপ্রবির নৌকা, একটা ঐতিহ্যবাহী এক নৌকা।
ভাই, এটা ক্যাম্পাসের বাইরে।
মানে এই গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এসে প্রতিটা পদে পদে আমরা নতুন জিনিস আবিষ্কার করছি। সুপ্রিয় দর্শক, বর্তমানে আছি আমাদের চিকিৎসা কেন্দ্রের সামনে, আমাদের গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে হচ্ছে আমাদের সেন্ট্রাল ফিল্ড 2, আমাদের বড় ভাইয়ারা এখানে খেলাধুলা করছে এখন। সামনের দিকে আমরা আগাই। এই হচ্ছে আমাদের সেন্ট্রাল ফিল্ড, দেখতে পাচ্ছেন নাম্বার 1, এবং যেটা 2 নম্বর এটা একটু আগে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হল, দেখতে পাচ্ছেন দুইটা হল রয়েছে, শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল আর একটা হচ্ছে শেখ রাহেনা হল। আর ছেলেদের যে হলগুলো রয়েছে শেখ রাসেল হল, স্বাধীনতা দিবস হল, বিজয় দিবস হল, মোট 5টি হল রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ে। এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যারা কর্মকর্তা আছেন তাদের বাসভবন, তারা এগুলোতে থাকে। বর্তমানে আছি ভেটেরিনারি টিচিং হসপিটালের সামনে, ওদি হচ্ছে ভিতরে আমি যেতে পারবো না এখন, আমার বন্ধুরা চলে যাচ্ছে। তো আপনাদেরকে অন্য কোনো একদিন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে বর্তমানে চলে আসলাম আমাদের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে, দেখতে পাচ্ছেন ভিতরে অনেক সুন্দর। যদিও আমি এখন ভিতরে যাবো না, আপনাদেরকে একটু দেখাই। দেখুন সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে রাখছি এবং পার্ট 2 এ বাকি অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার, মসজিদ, মন্দির, ক্যাফেটেরিয়া, কফি হাউস, সব কিছু, আরও অনেক কিছুই আছে যা আমি নিজেও জানি না, নিউ মার্কেট সহ ওই জায়গাগুলো, মোরাল চত্বরও আছে অনেক সুন্দর। এগুলো আপনাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ পার্ট 2 এ দেখানোর চেষ্টা করব। বাসও ছেড়ে দিবে, যার কারণে আমি বেশি সময় অতিক্রম করতে পারিনি। সুপ্রিয় দর্শক, ইউনিভার্সিটি বাস দিয়ে আমরা যাচ্ছি ঘুরতে, আমরা ফ্রেন্ডরা মিলে। অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইউনিভার্সিটির বাস দিয়ে যাওয়ার অনুভূতি কেমন?
অবশ্যই নিঃসন্দেহে ভালো।
এই যে এখানে আমাদের একটা বাস থামছে, সামনে আরো তিনটা চারটা বাস আছে, চলতেছে।
সুপ্রিয় দর্শক, ফাইনালি আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসলাম। আমাদের বাস ট্যুর শেষ করি। আমাদের ড্রিম ক্যাম্পাস, প্রাণ প্রিয় লাভলি ক্যাম্পাস, GSTU। ভিতরে চলে যাচ্ছি আমরা। যাচ্ছি।